মজা লাগে গলা খাই গেলে মজা লাগে। হ্যাঁ শান্তি কেন, ইস কি শান্তি। বাচ্চা কই, বাচ্চা কই, বাবু কই, হ্যাঁ বাবু কই, বাবু কই? হ্যাঁ খাবার খাই এখানে। হ্যাঁ বাচ্চা নিয়ে রাইখা এসে আরেক ঘরে। হ্যাঁ বাচ্চা তিনকে সুন্দর সুন্দর বাচ্চা রাইখা এসে আরেক ঘরে। হ্যাঁ আর খাবার খাইতে এসে এখানে। কে ওখানে খাবার দেয় না? খাবার দেয় না এখানে? দেয়। বাচ্চা কোনায়, বাচ্চা কোনায়, বাচ্চা কই, কই বাচ্চা কই? আসেনি বাচ্চা, আসেনি। হ্যাঁ তা আনস কে, আমি আনস কে? কোন সময় আনবি? কালকে আনবি? কালকে আনবি? আচ্ছা ঠিক আছে। তো আজকে তাহলে ছাড়ে দিলাম, খাবার দাবার খাইছত, কালকে সুন্দর মতো বাচ্চাটি নিয়ে আসবি, ঠিক আছে? খেয়াল থাকবো নি? হ্যাঁ এটা যেন খেয়াল থাকে, নাহলে এইভাবে হাত পা সাইডটা বাঁধতে রেখে দিমু, আবার নখ বাইর করে কিনলেই। আয় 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 মানে না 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 না, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, আয় মেনি, তোরা মারছে কে এখানে? মারছে কি? হ্যাঁ কে মারছে? এটা গা হয়েছে কেমনে? মেনি, হ্যাঁ মেনি, ও কি হয়েছে তোর? তুই দৌড়স কা? হ্যাঁ এত ভয় পাস কা? কে মারছে তোরে? কে মারছে? হ্যাঁ মেনি, কে মারছে তোর? কি তোর কে মারছে? কয় কে মারছে আমার? কয় কে মারছে? কে? কারা তোমার সাহস তোর মারার? হ্যাঁ কে মারে? নে মিনি, তোরা কি খাওয়াবো? হ্যাঁ তোরা খাওয়াই লাভ কি? তুই তো বাচ্চা দিছে যায় আরেক জায়গায়। এনে এই তোর বাচ্চা কই? বাচ্চা কই? বাচ্চা কই? একটু একটু করে খাইতেছে, তা বুদ্ধি আছে। নে মেনে নে, দে নাও, এই নে, আরেকটু আছে। হ্যাঁ তোরা খাওয়াই লাভ কি? তুই খাবার খাস এখানে, বাচ্চা দিছে তো আরেক জায়গায় যাই, তিন বেলা খাবার খাস ইয়ানে, বাচ্চা দেস আরেক ঘরে, তো সমস্যা কি? এই মিনি, মিনি তোর কাল্লাতে ধরে খাওয়া বদ্ধ, বুঝতি? কালকে থেকে তোর খাওয়া বদ্ধ। তুই খাবার খাস এখানে, বাচ্চা দেয় যায় আরেক জায়গায়। এখন তুইও বেমান হয়ে গেলি। হ্যাঁ, তুইও বেমান হয়ে গেলি। খাবার খাই এখানে আর বাচ্চা দেয়া যায় আরেক ঘরে। এখন বিড়ালও বেমান হয়ে গেছে, তাই না রে? এই খাইতেছে, এখন খাবার নেশে আছে।